আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ইটালির মাটিতে বাংলাদেশি সবজি চাষ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভেন্ডি খাত, মাশাল্লাহ অনেক চমৎকার ফলন হয়েছে। সাথে থাকুন, অনেক বিশাল বড় ক্ষেত। আর একটি ক্ষেত বিশাল বড়। আশ্চর্য ব্যাপার, ইটালির মাটিতে এত সুন্দর বোম্বাই মরিচের ক্ষেত। নতুন একটা আইডিয়া। এরকম ক্ষেত এর পূর্বে আমি দেখিনি কখনো বাংলাদেশে, যে ক্ষেত ইটালিতে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে সে ও দূরে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, অনেক দূরে যাওয়া সম্ভব না। ওখানে মরিচ ক্ষেত, বাংলাদেশি ভাইরা কাজ করতেছে। মাশাল্লাহ, এই ক্ষেতটি হলো মিষ্টি কুমড়ার। হ্যাঁ, বাংলাদেশি ফসল এত সুন্দর। এই দেখেন কত বড় বড় মিষ্টি কুমড়া হয়েছে, বিশাল বড় ক্ষেত। মাচা সিস্টেম আর একটা ক্ষেত, এটা জালি সম্ভবত। এরপরে এই দেখতে পাচ্ছেন করলা, করলা ক্ষেত। এটা হলো ভেন্ডি, এই এপাশে আছে করলা এবং জালি, এই মিষ্টি কুমড়া এপাশে, এবং পাশাপাশি বোম্বাই মরিচের ক্ষেত।